এখনও বিশ্বাস করি যে জাকের খুবই দারুণ একটা প্লেয়ার এবং খুব ইম্পর্টেন্ট প্লেয়ার আমার জন্য। যদিও ব্যাটিংটা একটু পিছিয়ে করছে, 5-6 এই জায়গাটা ডিফিকাল্ট হয়, উইকেট পড়ে গেলে থাকতে হয়, আবার শেষের দিকে মারতে হয়। বাট প্রফেশনাল প্লেয়ার হিসেবে অবশ্যই এক্সকিউজও নাই এগুলোর, এগুলো আপনাকে এই কন্ডিশনকে বিবেচনা করেই খেলতে হবে। হ্যাঁ, জাকের একটু অফ ফর্মে আছে, আমরা চেষ্টা করছি, আমিও চেষ্টা করছি ওর সাথে।
ওরে গোদা ভাই, এবারের জন্য আমগরে মাফ করে দে, এবারের জন্য আমগরে ক্ষমা করে দে। কি জন্য যে নোয়াখালী এক্সপ্রেসে ভাই তোমাকে যে কোচ হিসেবে আনছে, মানে এ তিন তিনটে ম্যাচে জাকের আলী একটা ম্যাচ 29 রান করছে, দুইটা ম্যাচে ফগার পা করে দিয়েছে। এই ফগার পা মারি দলটারে ফুল রাস্তায় বসায় দিতেছে। আর বাকি আছে হাতে হারিকল ওগা বাস দিবার। এই যে আর একটা ম্যাচ বাকি আছে, মোহাম্মদ নাবি আসছে, সৌম্য সরকার আসছে। ভাই ম্যাচটা কিছুটা জিতে আমাদের মান ইজ্জতটা বাঁচা, সম্মানটুকু বাঁচা ভাই। এই যে 5 তারিখ 1টা বাজে ম্যাচটা অনুষ্ঠিত হবে, আমাদের সম্মানটুকু বাঁচাইস ভাই। তোমাকে আর জাকির আলীকে আনছে, মানে এই জীবনের সবচেয়ে বড় যদি পাপ করে থাকি একমাত্র গোদা সুজনকে আর জাকির আলীকে নোয়াখালী এক্সপ্রেসের দলে নাও। এই যে জাতীয় দলে এতে চুরমুচুর করে ফেলছে, ঢাকা ক্যাপিটালসে এতে চুরমুচুর করে ফেলছে গোদা সুজনে। এখন নোয়াখালী এক্সপ্রেস রাস্তা খুঁজি না হাই জাকির আলী এরা আর গোদা সুজনের নিচে, এই গোদা সুজনের তো নিচে নিচে দলটারে ধ্বংস করে দিচ্ছে। এখন আমাদের সাথে যোগ দিছে আফগানিস্তানের মোহাম্মদ নাবি, দ্বিতীয়ত সৌম্য সরকার জাতীয় দলের ওপেনার। এ আমাদের এখন কোচটা চেঞ্জ করা দরকার। আগ না পারলে কোচটা যদি না চেঞ্জ করে জাকির আলী রে, আর আমাদের অধিনায়ক তো চেঞ্জ করা দরকার, নাহলে আমরা ভাই ম্যাচ জিতুম না রে ভাই। এই গোদা সুজনে ঢাকা ক্যাপিটালসের একবারে ভিক্ষের হাজিটা লেবয়ে দিয়েছে গত বছরে, এখন আমাদেরকে সেম কন্ডিশন করেনি দেখো রে ভাই। ওরে ভাইয়া তুই আমগরে মাফ করে দিয়ে পারে যে আর দ্বিতীয়বার তুই দলে আসছে ভাই, তুই বলতেছস যে জাকির আলী কিনা আরও স্বপ্ন দেখতেছ, ওরে ভাই স্বপ্ন বিতে। এই লর্ড শান্ত দেখছিলাম যে বিপিএলে কীভাবে চার ছক্কা মারতেছে রে ভাই। আচ্ছা ভাইয়া তুই জাতীয় দলে হারস কিনলে রে ভাইয়া? এই জাকির আলী আর লর্ড শান্ত দনুকে এক হয়ে গেছে। এই লর্ড শান্ত তো বিপিএলে ভালো খেলতেছে, এই জাকির আলী ফাটা কিচ্ছে একটা চমক দেখা আমগরে। জাতীয় দলে তো পারস না, আচ্ছা ঠিক আছে, এবং বিপিএলও তো ভালো করার দরকার।